ঢাকা ও পার্শ্ববর্তী এলাকার আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তেইশ ডিসেম্বর আজ মঙ্গলবার সকাল সাতটা থেকে পরবর্তী ছয় ঘন্টার জন্য দেওয়া পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। তেইশ ডিসেম্বর আজ মঙ্গলবার সকাল সাতটা থেকে পরবর্তী ছয় ঘন্টার জন্য দেয়া পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে বলা হয়েছে, আজ দুপুর পর্যন্ত ঢাকা ও পার্শ্ববর্তী এলাকার আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা থাকতে পারে। সেই সঙ্গে আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। পূর্বাভাসে আরও বলা হয়, এর পাশাপাশি উত্তর বা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় পাঁচ থেকে দশ কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে। এছাড়া সকালের দিকে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। এদিকে সকাল ছয়টায় ঢাকায় তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ষোলো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসে আর্দ্রতার পরিমাণ উননব্বই শতাংশ। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাতাশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ষোলো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। আজকের সূর্য অস্ত যাবে সন্ধ্যা পাঁচটা সতেরো মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছয়টা আটত্রিশ মিনিটে। আবহাওয়ার অপর এক পূর্বাভাসে দেশের অভ্যন্তরীণ নদীবন্দরের জন্য দেয়া সতর্কবার্তায় বলা হয়েছে, আজ ভোর ছয়টা থেকে দুপুর একটা পর্যন্ত কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। Pratima Sarkar, N T V online.